আল্লাহরে নিয়ে আলোচনা করা কি সহজ কথা? অনেকে প্রশ্ন করে, আল্লাহ কি, আল্লাহ কেমন, আল্লাহ কেন মানুষ সৃষ্টি করলো, আল্লাহ মানুষ বানাইলো কে, আমাকে বানাই এত কষ্ট দেয় কে, এই সব প্রশ্ন করে। ঠিক সেরকম একটা প্রশ্ন আজকে এসেছে যে আল্লাহ কেন মানুষ সৃষ্টি করেছিল। এখন ওই যে অনেকে বলে, এইগুলো বলে কারা? ওই আনাড়ি তারা, জ্ঞান পাপি আছে কিছু, জ্ঞান পাপি। তো এই জ্ঞান পাপিগুলা এই কথাগুলো বলে। কি বলে? যে আল্লাহ নিজের দেহার লেগে মানুষ বানাইছে। হ্যাঁ, আল্লাহ মানুষের মধ্যে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, নিজের নিজে দেখতেছে, এগুলো অনেকে বলে। এখন এখানে প্রশ্নটা যে আল্লাহ মানুষ সৃষ্টি করলো কেন? আসলে আল্লাহ পাক সৃষ্টির বাসনায় মত্ত সদা সর্বদা। এখনো কিন্তু সৃষ্টি হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। তো প্রথম সৃষ্টি করেছিল ফেরেশতাদের। কেন সৃষ্টি করলো? বললো যে তোমরা উপাসনা করো, আমার নামে ইবাদত করো। তো ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি করলেন। আর সেই নূর দ্বারা সৃষ্টি করার পরে ফেরেশতারা যেভাবে ইবাদত শুরু করলো, আল্লাহ কয় এটুকু কাজ হবো না, আরও বেশি করে প্রকাশ্যে ইবাদত করতে হবে। আর তখন আল্লাহ পাক সৃষ্টি করলেন জিন, জিন জাতি। এখানে প্রমাণ দিয়েছে যে বিচারের দিন দুইটা জাতির বিচার হবে, একটা হলো জিন আর একটা ইনসান। আদমের কোনো বিচার নাই, ঠিক আছে, ইনসানের বিচার হবে। তো ইনসানটা কি? তা বলছে আমার নফস, আমার ভিতরে যে আমিটা আছি না, এনাম সাইয়ের ভিতরে আরেকটা এনাম সাই আছে, তার বিচার হবে, তাই না? তা এখন আল্লাহ কেন মানুষ সৃষ্টি করেছে? তা তো ওরা ওদের মতো চলে, ধ্বংস করে দেওয়া হোক। তো বারবার জিন জাতিকে ধ্বংসলীলায় ফেললো, কিন্তু শেষ হলো না। আল্লাহ বলল যে আমি মাটি দ্বারা, কোমল কিছু দ্বারা আমি একটা নতুন জাতি সৃষ্টি করব, সেটা হলো মানুষ। তখন ফেরেশতারা বললেন, ইয়া পাক বাড়িতালা, ইয়া রাব্বুল আলামিন, আপনি মাটি দিয়ে মানুষ বানাইবেন, ও মাটিতে যায় তো ওরা আরও নাফরমানি বেশি করবে।
তখন বলল, হে ফেরেশতাগণ, তোমরা আমি যা বুঝি তোমরা তা বোঝো না। তাই আমি মনে করি যে এই মাটির আদম সৃষ্টি যদি আমি করি তাহলে ওরা আমার ইবাদত সঠিকভাবে করবে। তাহলে এই মানুষ সৃষ্টির রহস্য হচ্ছে ইবাদত করার জন্য। আর তাই সাইজি একটা জায়গায় লিখছে, জঠর যন্ত্রণা পেয়ে এসেছিলাম করাল দিয়ে, সকল কিছু রইলাম ভুলেই ভবেতে আসি। তখন আল্লাহর সাথে করাল দিয়ে আমরা পৃথিবীতে আসি প্রত্যেকটা মানুষ, আর সেই করাল ভঙ্গ করে আমরা পৃথিবীতে এসে, তাহলে আমরা যদি করালই ভঙ্গ করি তাহলে আমাদের ইবাদতটা কোথায়? এখন বলছে খালাকাল আদম সুরাতিহি, আল্লাহ নিজ রূপ দ্বারা আদমকে রূপদান করেছে। তাহলে এখানে আল্লাহর একটা অংশ বা আল্লাহর রূপ এখানে চলে এসেছে, যা জিনের মধ্যেও ছিল না, ফেরেশতাদের মধ্যেও ছিল না। তাহলে এখানে বলা যায় যে আল্লাহ নিজ রূপ দর্শনের জন্যেই মানুষ সৃষ্টি করেছে। তাহলে প্রথম হচ্ছে ইবাদত করার জন্য মানুষ সৃষ্টি করেছে, দ্বিতীয় হচ্ছে নিজ রূপ দর্শনের জন্য মানুষ সৃষ্টি করেছে, তাই না? তাহলে মানুষ জগকুলে এসে, মানবকুলে এসে আমরা যদি শুদ্ধ না হই, আমরা যদি পরিপূর্ণ শুদ্ধতা অর্জন করতে না পারি, তাহলে কি মানুষ হওয়া যাবে? যাবে না। তাহলে মানব আর মানুষ আলাদা। তা আল্লাহ সমস্ত মানুষের মধ্যেই বিরাজ করে, সারা জাহানে, সারা পৃথিবীতে, কুল কুল কায়নাতে এসে বিরাজ করে। তবে এখানে বলা হচ্ছে যে পাক পাঞ্জাতনকে ঘিরে তার এই সৃষ্টির রহস্যটা শুরু হয়েছিল। আসলে তো আমরা সেই পথে চলি না, আমরা পাক পাঞ্জাতন শুধু মুখে মুখে বলি। আসলে পাক পাঞ্জাতন কি এবং কখন কিভাবে সৃষ্টি হয়েছিল এটা অনেকেই জানে না, আর জানে না বিধায় তারা পাঞ্জাতনকে ক্লিয়ার করতে পারে না। আলিফের ঘাড়ে কোনো নুক্তা ছিল না, সৃষ্টি রহস্যের ওখানে একটা বিন্দু ছিল। ওই নুক্তা, জের, জবর, পেশ এ তো এসে বহুত পরে। যেমন কোরআনে 30 হরফ বা 29 হরফ, যে যেটাই বলুক, কারণ 30 বলা হয়, একটা হরফ ডাবল আছে। তো এখন এই এতগুলো হরফের মধ্যে জের, জবর, পেশ দিয়ে গ্রামার বানানো হয়েছে মানুষকে বোঝার জন্যে, বোঝানোর জন্যে। এর আগে কিন্তু জের জবর পেশ ছিল না। নুক্তা, যে আলিফ বের নিচে এক নুক্তা, অমুকের নিচে তিন নুক্তা কয় না, এগুলা কিন্তু তখন ছিল না। এখন আমার দিনের নবীকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এত কালাম এসেছে এর মূল সারমর্মটা কি? তো বলছে যে দেখো, এর মূল সারমর্ম বোঝাতে গেলে অনেক কথা বলতে হবে। তা প্রথম কথা হচ্ছে যে এর মূল সারমর্ম হচ্ছে উম্মুল কোরআন। যা তো উম্মুল কোরআন, সারা কোরআনের সারমর্ম মাতৃ সূরা উম্মুল কোরআন। আর বলছে এই উম্মুল কোরআনের কোনো সারমর্ম আছে? কয় আছে। কি আছে? কয় বিসমিল্লাহির রহমানির রহিম। কয় বিসমিল্লাহর কি কোনো সারমর্ম আছে? কয় আছে। কি? কয় যে বেহরফ। এখন এরপরে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, বেহরফের কি কোনো সারমর্ম আছে? কয় আছে, কিন্তু আমি বলতে পারবো না। নবীজি বললেন যে বলবো না। তাহলে নবী যেখানে বলতে বলবো না, আমি কেমন করে বলবো, তাই না? তো তখন মাওলা আলী পিছন থেকে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি হুকুম করেন তাহলেই আমি ওর উত্তর দেব, যদি আপনি হুকুম দেন। তো বললো ঠিক আছে মাওলা আলী, তুমি উত্তর দাও। তো বলছে যে হুজুর, বেহরফের সারমর্ম হচ্ছে বের নিচের যে নুক্তা বিন্দু, এই বিন্দুটাই হচ্ছে টোটালটা সারমর্ম। তাই বিন্দু হচ্ছে আমি মাওলা আলী
নিজে মাওলা আলী।
নিজেই, আমি ওই বিন্দু। এবং এখানে বলছে বিন্দু হচ্ছে সিন্ধুর আকার, বিন্দু থেকে সিন্ধুর আকার।
থাক, সমস্যা নেই।
হ্যাঁ, তো এই যে বিন্দুর থেকেই সব কিছু সৃষ্টি। তাইলে আমি ওই মুক্তার কথা কি আমি বলতে পারি? এটা কি বলা সম্ভব? আর এটা বললে কি প্রকাশ্যে বলা যাবে? যাবে না, তাই আমি বলবো না। তো কাজেই আমি চাইব আপনারা সঠিক তথ্য জানুন, সঠিকভাবে নিজেকে গুছাইলন এবং সত্যকে প্রতিষ্ঠিত করুন, দিনকে প্রতিষ্ঠিত করুন। যে যে ধর্মে আছেন তাতে কোনো সমস্যা নাই, কারণ এখানে নবীজির কাছে এলেন লাকুম দিন হুকুম ওলিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করো এবং দিনকে প্রতিষ্ঠিত করো। ইয়া হক, আল্লাহ সত্য, আল্লাহ আলেকসাই, আল্লাহ এই মানবের মধ্যে প্রতিষ্ঠিত। তাই উপনিষদে বলেছে অখণ্ড মণ্ডল আকারং ব্যপ্তং জগতং চরাচরং। ছিলে তুমি অখণ্ড মণ্ডলে এবং খণ্ড বিখণ্ড হয়ে সারা বিশ্বে চরাচর করছে। এখন আগে বিশ্বাস, গুরুকে গুরুর কাছে আশ্রয় নিতে হবে, কালিমা গ্রহণ করতে হবে, তাই না? এখন এখানে একটা প্রশ্ন এলো যে আমার গুরু তো দেহ ত্যাগ করছে, বা অনেকে কয় মরে গেছে, গুরুরা কি মরে নাকি? নবী কি মরে? এরা মরে না, এরা হায়াতুল মুরসালিনে থাকে, তাই না? এখন আমি যদি আমার গুরুকে দর্শন করতে চাই, স্মরণ করলেই সে আমাকে রূপ দর্শন দেবে, তাই না? এটাই নিয়ম।
এখন প্রশ্নটা এসেছে যে আমার গুরু ছিল, মারা গেছে, এখন নতুন করে বায়াত হইতে পারবো কিনা? না, আমি প্রথম শব্দটাই বলবো না। কারণ কালিমা মানুষ একবারই গ্রহণ করে। এখন কালিমা যদি বারবার গ্রহণ করি তাহলে ওই কালিমা কোনো কাজ হবে? হবে না। তাহলে যে কোনো একজন গুরু বা পীরের কাছে, মাশায়েখের কাছে গিয়ে তুমি মোহাম্মদী কালিমা গ্রহণ করলে, হাতে হাত রেখে মোহাম্মদী কালিমাটা গ্রহণ করেছো, তাহলে এই কালিমা যদি তোমার ছুটে যায় তাহলে তুমি কি আর মানুষ হবা? এই কালিমা গ্রহণ করা মানে সারা জিন্দেগির মতো ধরে রাখা। কি ধরে রাখা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা যখন আমরা কোনো গুরু বা পীরের কাছ থেকে গ্রহণ করব, তাহলে আমার জিন্দেগির মতো কালিমা ধরে রাখতে হবে। এখন গুরু মারা গেল বা দেহ ত্যাগ করলো, তাই থেকে গুরু হারাই যাবে? এই দেহটা তো গুরু নয়, এর মধ্যে আর একটা গুরু আছে। সে যদি চৈতন্য গুরু হয়, কামিয়াবি লাভ করে থাকে, আর সেই কামেল ব্যক্তি কখনোই মরে না, ওই আত্মাটা জন্ম নেয় না, মৃত্যু হয় না। তাহলে কি হয়? তাহলে তো ভক্ত যদি তুমি হতে পারো, তো ডাকলেই সে একটা রূপ দিয়ে ধরে তোমাকে দর্শন দেবে, এটাই সত্য। তাহলে আমার গুরু যখন দেহ ত্যাগ করেছে, তাহলে কি আমার গুরু শেষ? না। তাহলে আমি আর নতুন করে আর একজনের কাছে কালিমা নিতে পারি না। তাহলে কি করতে পারবো? আমার গুরুর জীবন দশায় আমি সব পথগুলো আমার সঠিক হয় নাই, তাহলে একজন গুরুকে কি করতে হবে? শিক্ষাগুরু হিসাবে গ্রহণ করা যাবে। আর যে শিক্ষাগুরু হবে সে তো কালিমা দান করতে পারবে না, দীক্ষাগুরু ছাড়া কালিমা দান হবে না। তাহলে আমার কথা হচ্ছে যে যদি কারোর গুরু দেহ ত্যাগ করে, তারপরও সে তার গুরু, এবং ওই রূপ নাম ধরে রাখো। তাই সাইজি বললেন যে ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু তোমার হবে খাঁটি। যদি গুরুর কাছে যে আমি ভজন সঠিক করতে পারি, দুইটা চরণ আমি ভজতে পারি, তাহলে অবশ্যই আমার এই দেহ খাঁটি হয়ে যাবে। এই দেহ যখন খাঁটি হয়ে যাবে, তাহলে নতুন করে তো আর দেহকে খাঁটি করার দরকার নেই, ওই খাঁটিটা ধরে রাখতে হবে। এখন শিক্ষাগুরুর কাছে যাওয়ার নিয়ম আছে। এটা প্রত্যেকটা মহামানব আউলিয়াদের জীবন দশায় পাওয়া যায় যে সে একজনের কাছে দীক্ষা নিয়েছে, একাধিক শিক্ষাগুরু তার আছে। যেমন খাজা বাবার কথা যদি বলি, খাজায় খাজে গান সুম্মে খাজে গান খাজায় আজমেরি হিন্দে সুলতানাতায় রাসূল।
বা খাজা বাবা হুসাইন। এখন এই জায়গায় যদি আমি যাই, তাহলে এর খাজা বাবার ইতিহাসে পাওয়া যায় তার দীক্ষাগুরু ছিল ওসমান হারুনি, আর শিক্ষাগুরু ছিল 160 জন। হ্যাঁ, আবার যদি আমরা এইভাবে প্রত্যেকটা আল্লাহওয়ালা বা আউলিয়ার জীবন দর্শন করি, দেখা যাবে তার একাধিক শিক্ষাগুরু আছে, কিন্তু দীক্ষাগুরু একজন। কারণ দীক্ষাগুরু দেহে থাকুক আর না থাকুক, আমি যদি তাকে ধরে রাখতে পারি সে আবেগ থাকে, তার তো যাওয়ারই জায়গা নেই। তাহলে আমি আবার নতুন জায়গায় যে বায়াত হবো কেন, কালিমা কেন পড়বো? এই জায়গাটাও আমার একটা দ্বিমত আছে, এবং বর্তমান সমাজে এটা বারবার অহরহ দেখা যায় যে গুরু ধরছি, গুরু কিছু জানে না, বাবা আমার একটু বায়াত করে দেন। আমার কাছে অনেকে আসে, কিন্তু আমি বলি না বাবা, এটা আমার দ্বারা সম্ভব নয়। হ্যাঁ, তোমাকে আমি শিক্ষা দিতে পারবো, তুমি শিক্ষাগুরু হিসেবে আমাকে নিতে পারো, কিন্তু কালিমা দিতে পারবো না। গুরু যদি ভণ্ড হয় তার পাপে সে ভুগবে। সে যদি ভালো কথা আমার দিক শিখায়, আমি সেটা ধরে রাখবো। গুরুর চরণ কি? বাক্য। তাহলে সেই বাক্যটা যদি আমি ধরে রাখি, গুরু ভণ্ডামি করছে, তার খেসারত সে দিয়ে বেড়ায় গা।